লঙ্কা প্রিমিয়ার লিগের বাঁচা-মরার লড়াই আজ মাঠে নামছে মুস্তাফিজ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্স। আগের ম্যাচে বল হাতে 4 ওভারে 53 রান দিলেও কলম্বোর উইকেট বিবেচনায় একাদশে জায়গা পেতে পারেন মুস্তাফিজ। কিন্তু মার্ক চ্যাপম্যান, রাজা হেনড্রিক্স, ইব্রাহিম জাদরানদের ভিড়ে একাদশে সুযোগ নাও মিলতে পারে তাওহিদ হৃদয়ের। তবে প্লে অফে যেতে হলে মুস্তাফিজের দলের আজ জয়ের কোনো বিকল্পই নেই। 6 ম্যাচে 4 জয় 8 পয়েন্ট নিয়ে গলের অবস্থান পয়েন্ট টেবিলের 2 নম্বরে। এইদিকে মুস্তাফিজ হৃদয়ের ডাম্বুলা 5 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে আছেন 4 নম্বরে। তাই আজকের ম্যাচে জিততেই হবে ডাম্বুলাকে। এর আগে 5 বারের দেখায় অবশ্য 3 জয় ডাম্বুলার, মাত্র একটা জয় গলের। কলম্বোর আর প্রেমাদাসাতেও সবসময় ভালো খেলে ডাম্বুলা সিক্সার্স। পরিসংখ্যানের বিচারে এগিয়ে থাকলেও সাম্প্রতিক ফর্ম পিছিয়ে দিয়েছে মুস্তাফিজের দলটাকে। তবে জিততে হলে বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে কাটার মাস্টার মুস্তাফিজকেই। ডাম্বুলা পাল্লেকেলের উইকেটের তুলনায় কলম্বোর উইকেটটা একটু ধীর গতির। যেমন উইকেটে মুস্তাফিজ সবসময় ভালো করেন, ঠিক তেমন উইকেটেরই দেখা পেলেন অবশেষে। পুরো টুর্নামেন্ট জুড়ে ওভার প্রতি দেদারসে রান দেওয়া মুস্তাফিজ এবার কিপ্টে বোলিং করে দলকে জেতাক, ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দেখ। আইপিএল ও বিশ্বকাপে বল হাতে জাদু দেখানো মুস্তাফিজের এলপিএলে এমন পিটুনি খাওয়া আসলে মেনে নেওয়া যায় না। কলম্বোতে ফিজ পুরনো রূপে ফিরুক, কাটার স্লোয়ার আর ইয়র্কারে গলের ব্যাটারদের নাচিয়ে দলকে জয়ের আনন্দে ভাসাক। Mokaddes Hossain, Dailycricket.
বাবা রে বাবা, এই যে ফুল রাখছেন।